নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি নিবাস আর সঙ্গে আসে কৌশিক। দেখো, আর আমরা চলে এসেছি আমাদের টিনের চালে। আমরা এখন লাউ কাটবো। এই যে পিছনে লাউ গাছ, আর দেখাই আপনাদের লাউ গাছে লাউ কেমন হয়েছে। ঠিক আছে, চলো তাহলে। কৌশিক বলো কিরম লাউ কাটবে তো?
হ্যাঁ একেবারে, কেন কাটবো না?
চলো। দেখো, যাও দাও, নাও আরো নাও। লাউ দেখো কৌশিক, লাউ দেখাও বন্ধুদের, দেখাই দাও।
ওটা তো আমি কইছিলাম তোমারে।
মানে মোটামুটি বন্ধুরা, এই যে অনেক দিন মানে লাউ মানে পারতে উঠি না, আর এত হওয়া হয়েছে না, মানে কি বলবো আপনাদের। চলো, ও মাই গড, দেখো, ধরো ধরো ধরো, এখানে ধরো।
ওই যে আরেকটা, ওই যে ওই যে ওই যে দেখো, এই ফাঁক দিয়ে দাও, এই ফাঁকে, এই ফাঁকে, ওই যে, হ্যাঁ দেখছো, এই যে ওই ফাঁকটায়, এই তো ক্যামেরা দাও, ওই যে কালারটা দেখছে না, ওই ফাঁক, ওই ফাঁক দিয়ে দাও, ওই যে ওই যে ওই যে,
কই? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 দেখছো?
ধরো, ছেড়ে দাও, ধরো, ওরা দিয়ে আসি, এই কটা ওরা দিয়ে আসি, ও নিচে নামুক।
সরো সরো।
হ্যাঁ চলো।
বন্ধুরা কেমন দেখো, নাও এই দিকটা দেখো, ওই দিকটা দেখো। ও দাও, বেশি বড় বানানো যাবে না, ছোট ছোট কেটে যারা হয় বন্ধুরা যত আছে আমাদের আশেপাশে যারা সবাইকে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে দেখো, এই দিকটা দেখা, ওই দিকটা দেখা বন্ধুদের। না দাঁড়াও, তুমি দাঁড়াও। রে বাবা রে, এখানে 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 সামনে আসো। ওরে না না, জোড়া দেখো বন্ধুরা। ওই দেখ কিরম ভালো না? দাঁড়াও, ফটো না দেখি দেখি ওরা ক্যাশ ধরুক, ধর। ওকা পড়ে গেছে, ফাটছে না? আরে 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 আরে। চলো আর ধরো। এই গেলাম রে গেলাম, হে ভগবান, এদিকে আরো দুটো। ব্যাগানো কৌশিক। আর কাদের কাদের লাউ লাগবে চলে আসো বন্ধুরা। এ প্রকাশ, এই তো, এই যে লাউ নিয়ে যাও প্রকাশ। আরে দেখাও বন্ধুদের, এই নিচে দেখাও। উফ, ধরে দেখি। ছাড়বো, এটা করে ছাড়বো, ধরতে পারবি?
পারবে না, পারবে না, যা স্যার নম স্যার না, ফাইটে যাও, সব ফাটবে, সব ফাটবে, পারবে না ধরতে।
হ্যাঁ, আরামসে ধরবি, আরামসে আরামসে দেখ। গুড। আরো নে,
হ্যাঁ জানতাম পারবে না ধরতে।
পরে কেন ফাটছে? দেখো বন্ধুরা, ছেড়ে দেবো, আরামসে ধর। Good boy, good boy, good job. বন্ধুরা আপনারা দেখলেন এতক্ষণ পরে আমরা কেবল লাউ পারছিলাম, হ্যাঁ। আর কতগুলো পেরেছি আপনাদের বলি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 খানা লাউ পাড়া হয়েছে। আর সঙ্গে আমরা এই যে ড্রাম স্টিক মানে সজনে ফলিও পেরেছি। তো আজকের আমাদের যে গেস্ট আছে ওনাদের একটা ডিমান্ড আছে যে এই ডালের সঙ্গে সজনা ফলি দিতে হবে। আর একটা ভাবছি যে গেস্টের জন্য খোকা লাউ ভাজা করতে হবে। তো রেস্টুরেন্টে কিছু লাউ পাঠিয়ে দেবো, ওখানে ওনারা সুন্দরভাবে গেস্টের জন্য একটা লাউ ভাজা করবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, এইখানে এই ভিডিওটা শেষ করছি। আর কেমন লেগেছে নিশ্চয়ই বলবেন, হ্যাঁ। আর নিজের হাতের মানে লাগানো লাউ গাছ যে আজকে এতগুলো ফল পেলাম, ভাবতে পেরেছেন যে মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এতগুলো ফল আমি একসঙ্গে তুলব।
তো ঠিক আছে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর এই যে লাউ আছে, কিছু পাঠিয়ে দেবো রেস্টুরেন্টে, কিছু ঘরের পিছনে দেবো। কারণ কি, আমি বিক্রি করার জন্য চেষ্টা করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম, এই এক একটা লাউতে বলে 20 টাকা করে দেবে। তো আমার দরকার নেই বিক্রি করার, ভাবছি আমাদের আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে দেবো। ঠিক আছে, চলো তাহলে, ওকে, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।